সেট ফাংশনের এটা হচ্ছে আমাদের 5 নাম্বার ক্লাস। এর আগে আমরা 4টা ক্লাস করছি। এটাতে আমরা কমপ্লিট করব 4 নংয়ের ক খ গ ঘ নাম্বার। আমাদের কি দিয়ে দিছে? ইউনিভার্সাল সেট দিয়ে দিছে, এ এর মান দিয়ে দিছে, ভি এর মান, সি এর মান। আমাদের কাছে জানতে চেয়েছে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো, মানে আমাদের লেফট হ্যান্ড সাইডের মান যা হইব রাইট হ্যান্ড সাইডের মানটা ঠিক তাই বের হইব। তাহলে আমরা ক নাম্বার থেকে আমাদের কাজ শুরু করি। ক নাম্বার, প্রতিবারই আমাদের যে মানগুলি দেওয়া আছে একটু লেখা নিতে হইব। তাহলে আমরা দেওয়া আছে দিয়ে প্রথমে মানগুলি তুলি। দেওয়া আছে ইউনিভার্সাল সেটের মান 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 লিখলাম। আমাদের এটা করতে গেলে এ আর ভি এর দরকার। এ এর মান হইতাছে 1 3 5, ভি এর মান হইতাছে 2 4 6। এখন আমরা লেফট হ্যান্ড সাইড করার আগে ব্র্যাকেটের ভেতরে যেটুকু আছে এইটুকের মান প্রথমে আগে বের করতে হইব। তাহলে এখানটাতে দেওয়া আছে এ ইউনিয়ন ভি, আমরা এটার মান প্রথমে বের করি। এর মান 1 3 5, ইউনিয়ন ভি এর মান 2 4 6। আমরা ইউনিয়নের কাজটা জানি, ইউনিয়নের কাজ হইতাছে সব নিতে হইব কিন্তু একটু পর্যায়ক্রমে। তো আমরা ক্রমানুসারে বা পর্যায়ক্রমে নিতেছি 1, তারপর সিরিয়াল মতে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 6। আমরা সব কিছু নিছি কিন্তু একটু সাজাই গুছাই লিখছি। যখনই আমাদের এইটুকের মান বের হয়ে যাবে আমরা পুরো লেফট হ্যান্ড সাইডের কাজটা করতে পারি। তো এখানে আমরা লেফট হ্যান্ড সাইড তুলতেছি, লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে এ ইউনিয়ন ভি প্রাইম বা পূরক সেট। পূরক সেট তোলার পদ্ধতি কি? ইউনিভার্সাল সেট থেকে ওটারে বিয়োগ করে দেওয়া লাগে। তো আমরা ইউনিভার্সাল সেট এখানে ইউ দেওয়া আছে, আমরা ইউনিভার্সাল সেটটা লিখলাম মাইনাস এই যেটা এ ইউনিয়ন ভি। ইউনিভার্সাল সেটের মান 1 থেকে 7, 1 2 3 4 5 6 7। আর এটার মান আমরা একটু আগে এখানে বের করছি, এই যে এখানটাতে 1 থেকে 6 পর্যন্ত। লিখতেছি 1 2 3 4 5 6 হইল। আমরা বিয়োগের নিয়ম ও বাদের নিয়ম জানছি। বাদের নিয়মে কি বলে? প্রথমটার সাথে দ্বিতীয়টার যে উপাদানগুলি মিল্লা যাইব ওগুলো আমরা বাদ দিয়ে দিব। তাহলে এখান থেকে 1 থেকে 6 এইখানেও যেমন আছে, এইখানেও যেমন, এইখানেও এরকম আছে। তাহলে 1 থেকে 6, এইখানের 1 থেকে 6 বাদ করে দিব, শুধু রয়ে যাব কে 7, কারণ ওই পাশে কোনো 7 নাই। লিখে দিলাম, এটা আমাদের লেফট হ্যান্ড সাইড হইলো। এবার আমরা রাইট হ্যান্ড সাইডের কাজ যদি করতে চাই, প্রথমে আমাদের এ প্রাইমের মান লাগবো, তারপর বি প্রাইমের মান লাগবো, তারপর আমরা ফাইনালি পুরোটা করতে পারি। তাহলে লিখতেছি এখন প্রথমে লিখলাম এ প্রাইম বা এ পূরক কিভাবে বের করে, ইউ বিয়োগ এ। ইউ এর মান 1 2 3 4 5 6 7, এর মান 1 3 5। বিয়োগ করলে কি কি থাকে, 1 এখানে আছে বাদ হয়ে গেল, লিখতে পারবো না। 2 এখানে কোনো 2 নেই, লিখলাম। 3 এখানে 3 আছে বাদ। 4 এখানে কোনো 4 নেই, লিখা যাইব। তারপর 5 এখানে 5 আছে, লেখা সম্ভব না। 6 7 এখানে কোনো 6 7 নাই, লিখে দিলাম। এ প্রাইম বের হইলো, এখানটাতে আমরা বি প্রাইম বের করি, লিখতেছি আবার বের করতেছি আমরা বি প্রাইম। একই পদ্ধতি ইউ বিয়োগ ভি। ইউ এর মান 1 থেকে 7, 1 2 3 4 5 6 7। ভি এর মান 2 4 6। যে উপাদানগুলি মিল্লা যাবে ওগুলোর বাদ দিয়ে দেব। 1 এখানে কোনো 1 নাই, তাহলে আমরা লিখতে পারি। 2 এখানে 2 আছে বাদ। 3 এখানে কোনো 3 নেই, লেখা দিলাম। 4 এখানে 4 আছে বাদ। 5 এখানে কোনো 5 নেই, লিখলাম। 6 এখানেও 6 আছে বাদ, তাহলে আমরা কত লিখবো 7। আমরা এ প্রাইমের মানও জানছি, বি প্রাইমের মানও জানছি। এখন আমরা পুরোপুরি আমাদের কোন সেটটা করতে পারি, রাইট হ্যান্ড সাইডটা করতে পারি। তো আমরা এখানটাতে লিখলাম right hand side. Right hand সাইডে কি দেওয়া আছে, A prime intersection B prime. A প্রাইমের মান কত, এই যে উপরে তুমি বের করছো, দেখা বসায় দাও 2 4 6 7। ইন্টারসেকশন বি প্রাইমের মান কত বের করছো, এই যে বি প্রাইমের মান 1 3 5 7, 1 3 5 7। এই দুইটা অংশের ভেতরে শুধু মিল আছে কতটুকু, 7। এখানেও 7 আছে, এখানেও কত আছে 7। তাহলে তোমার এটার মানও কত বের হইলো 7। আমাদেরই বলছিল নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো, তাহলে সত্যতা যাচাই হয়েছে। তাহলে আমরা একটু লেখা দেই, একটু জায়গা শর্ট, তো আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে। কি লিখছি, তারা বলছে সত্যতা যাচাই করতে, আমরা লিখে দেবো সত্যতা যাচাই করা হলো। খ নাম্বার, আমরা জানছি এটা করতে গেল আমাদের ইউনিভার্সাল সেট ভি আর সি এর মান তোলা লাগবে, তো আমরা আগেই তুলে নিছি। আমরা ডাইরেক্ট কাজে চলে গেলাম। প্রথমে কার মান বের করতে হইব, ব্রেকেটের মান বি ইন্টারসেকশন সি। তো এখানে লেখা দাও এখন ভি ইন্টারসেকশন সি, ভি এর মান 2 4 6, ইন্টারসেকশন সি এর মান 3 4 5 6 7।
ইন্টারসেকশন মানে কমনগুলি নিতে হইব। তাইলে এই দুটোর ভেতর কমন অংশ কতটুকু? 2, এখানে কোনো 2 নাই, 4, এখানে 4 আছে, 6, এখানেও 6 আছে, তাহলে কত পাইলাম? 4 এবং 6 হইল। এবার আমরা করতে পারি লেফট হ্যান্ড সাইড। তো লিখে দিলাম left hand side. Left hand সাইডে কি দেওয়া আছে? লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে B intersection C whole prime. তো তোলার নিয়ম জানি, ইউনিভার্সাল সেট থেকে এটা জাস্ট কি করতে দিতে হইব? বিয়োগ করে দিতে হইব। বিয়োগ বা বাদ করে দিলাম। ইউ এর মান কত? 1 থেকে 7, 1 2 3 4 5 6 7। এটার মান কত পাইছি? 4 6। এই যে এখানে আমরা আগে থেকে বের করে নিয়েছি 4 আর 6। তাহলে এখান থেকে 4 আর 6 বাদে বাকি সবগুলি হইব। তাহলে লিখতে থাকো 1 2 3, 4 আছে, এই 4 4 বাদ দিয়ে দিছে, 4 লেখার দরকার নাই। 5 6, এই 6 এই 6 এর বাদ দিয়ে দিছে, 6 লেখার দরকার নেই, 7। আমাদের লেফট হ্যান্ড সাইড হইল। এবার আমরা রাইট হ্যান্ড সাইডের জন্য প্রথমে বি প্রাইমের মান বের করব, তারপর সি প্রাইমের। তাহলে এখানটাতে আমরা ওই কাজটা করি। এখন আমরা এখানে প্রথমে বি প্রাইম বের করতেছি। বি প্রাইম বের করতে হলে কি করা লাগবে আমাদের? যেই কোনো প্রাইমের জন্য প্রথম কাজই হইতেছে আমাদের ইউনিভার্সাল সেট থেকে ওটারে বিয়োগ করা লাগবে। তো এই যে আমাদের ইউনিভার্সাল সেট, তার থেকে বি বাদ, ইউ এর মান 1 2 3 4 5 6 7, বি এর মান 2 4 6, 2 4 6 বাদ বাকিগুলি লিখতে হইব। তাহলে লিখতে থাকি 1 লিখলাম, 2 মিললা গেছে বাদ, 3 লিখলাম, 4 মিলছে বাদ, 5 লিখলাম, 6 মিললা গেছে বাদ, 7 লিখলাম। আমাদের বি প্রাইম হইল। এখন হচ্ছে আবার এবার আমরা বের করতেছি সি প্রাইম। প্রক্রিয়া কিরকম? ইউনিভার্সাল সেট থেকে সি এর বাদ, ইউ এর মান 1 2 3 4 5 6 7, সি এর মান 3 4 5 6 7। 1 এখানে কোনো 1 নাই, লেখা দেই। 2 এখানে কোনো 2ও নাই, লিখলাম। 3 4 5 6 7, 3 4 5 6 7 মিল্লা গেছে, এগুলি বাদ, তাহলে 1 আর 2। আমাদের বি প্রাইম সি প্রাইমের মান বের হয়েছে। এখন আমরা রাইট হ্যান্ড সাইডে যেতে পারি। তো লিখলাম রাইট হ্যান্ড সাইড, কি দেওয়া আছে রাইট হ্যান্ড সাইডে? B prime union C prime. B প্রাইমের মানগুলি দেখে দেখে লেখো কত দেওয়া আছে, 1 3 5 7, আর সি প্রাইমের মান দেওয়া আছে 1 আর 2। ইউনিয়ন কি করে? সবগুলি মান নেয়, তাহলে সব মান নেই, 1 লিখলাম, তারপর নিয়ম মতো 2 আসার কথা লিখলাম, তারপর 3, তারপরে 5, তারপরে 7। আমাদের লেফট হ্যান্ড সাইড বের হয়েছিল কত? এই যে 1 2 3 1 2 3 5 7 5 7। তাহলে left hand side right hand side মিলছে। তাহলে আমরা একটু লেখা দেই, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। কি করতে বলছিল? সত্যতা যাচাই। তাহলে লিখে দিলাম সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো। শেষ। আমাদের খ নাম্বার হয়েছে, আমরা গ নাম্বার ধরি। গ নাম্বারে আমাদের কোনো প্রাইম নাই, এই জন্য আমাদের ইউ এর মানের কোনো প্রয়োজন নাই। আমাদের দরকার এবিসি, আমরা এবিসি এর মান তুলছি। আমরা জানছি যে আমাদের ব্রেকেটের কাজটা আগে করা লাগে, তাহলে ব্রেকেটের ভেতর কি আছে? এ ইউনিয়ন বি, এটার মান প্রথমে বের করো। এখন এ ইউনিয়ন বি এর মান 1 3 5, ইউনিয়ন বি এর মান 2 4 6। সব মান নিতে হইব, শুধু একটু সাজাই 1 2 3 4 5 6, সব নেওয়া হয়ে গেছে। এবার আমরা এখানটাতে লেফট হ্যান্ড সাইড করি। Left hand side, left hand সাইডে কি দেওয়া আছে? A union B intersection C. এই ইউনিয়নের মান কত পাইছি? 1 থেকে 6 পর্যন্ত। লিখতে থাকি 1 2 3 4 5 6। সি এর মান 3 থেকে 7 পর্যন্ত, 3 4 5 6 7। ইন্টারসেকশন মানে কমনগুলি নিতে হইব। এইখানে 3 আছে, এখানেও 3 আছে, 4 আছে, 5 6, এখানে 7 আছে, এখানে কোনো 7 নাই, তাহলে এই কয়েকটাই আমাদের লেফট হ্যান্ড সাইডের কাজ হইল। এবার আমরা রাইট হ্যান্ড সাইডের দিকে আগাই। রাইট হ্যান্ড সাইডে আগানোর জন্য দেখা যাচ্ছে দুইটা আমাদের ব্রেকেট দেওয়া আছে, তাহলে এটার মান বের করতে হইব, এটার মান আগে বের করতে হইব। তাহলে বের করি, এখানে কাজ শুরু করে দিই। এখন এই ব্রেকেটের কাজ আগে বের করতেছি, এ ইন্টারসেকশন সি, এর মান 1 3 5, ইন্টারসেকশন সি 3 4 5 6 7। দুইটার ভেতর কমন কতটুকু? 3 5, এখানেও 3 5 আছে, এখানেও 3 5 আছে, তাহলে এখানে দাও 3 5। তারপর আবার এটাও তো আছে, এটার মান বের করি। আবার এখানে দেওয়া আছে ভি ইন্টারসেকশন সি, তাহলে এখানে দাও ভি ইন্টারসেকশন সি, ভি এর মান 2 4 6, ইন্টারসেকশন সি এর মান 3 4 5 6 7। কমন আছে কতটুকু? এখানে 4 6 আছে, এখানেও কত আছে? 4 6, তাহলে 4 6। আমাদের ব্রেকেটের এইটুকের মানও এখানে বের হয়েছে, ব্রেকেটের এইটুকের মানও এখানে বের হয়েছে। এখন আমরা পুরোটা করতে পারি। তাই লিখতেছি right hand side. Right hand সাইডে কি দেওয়া আছে? এই যেটা একটু দেখে দেখে তুলি, A intersection C union B intersection C, এই যে জিনিসটা আমরা এখানটাতে তুলছি। এবার একটু মানগুলি বসাই দেই। এটার মান আমরা কত পাইছি? 3 5, ইউনিয়ন, এটার মান আমরা কত পাইছি? 4 6। ইউনিয়নের কাজ কি সব নিতে হইব, তাহলে একটু সাজাই গুছাই নেই। 3, তারপর নিতে হইব 4, তারপর নিতে হইব 5, তারপর নিতে হইব 6। আমাদের রাইট হ্যান্ড সাইডের মান এটা, একটু লেফট হ্যান্ড সাইডের মানটা দেখি, 3 4 5 6, আমাদের রাইট হ্যান্ড সাইডেও 3 4 5 6। তাহলে সুতরাং left hand side is equal to right hand side. সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো। ঘ নম্বর ধরতেছি, ঘ নম্বরটা হইতেছে গয়েরই উল্টাটা বলতে পারি যা। তো আমরা এবিসি এর মান তুলছি, আমরা প্রথমে ব্রেকেটের কাজটুকু করবো। তাহলে কি দেওয়া আছে? এ ইন্টারসেকশন ভি লেখা দাও। এখন এ ইন্টারসেকশন ভি এর মান 1 3 5, ভি এর মান 2 4 6। এই দুটোর ভিতরে কমন কিছু কি আছে? যেহেতু নাই তাহলে একটা ফাঁকা সেট, কিছু কমন না থাকলে আমরা কি দেই? ফাঁকা সেট। তো আমরা ফাঁকা সেট লিখে দিছি। তারপর আমরা এবার পুরোপুরিটা তুলি, লেফট হ্যান্ড সাইড, পুরো লেফট হ্যান্ড সাইডটা তুলতাছি, A intersection V union C, এটার মান তো আমরা ফাঁকা সেট জানছি, তাহলে ফাঁকা সেট বসাই দেই। এটার সাথে ইউনিয়ন হইব সি এর মান, সি এর মান হইতেছে 3 4 5 6 7। তাহলে আমাদের অ্যান্সার কি হইব? সবগুলি লিখে দিলাম 3 4 5 6 7। আমি তো বললাম সবগুলি, সবগুলি তো এখানে তো আমি দেখতেছিলাম কি দেওয়া আছে, একটা ফাঁকা সেট দেওয়া আছে, তাহলে ওইটা কই? ফাঁকা সেট মানে কি? তার ভিতর কিছু নাই, সে আসলে কিছুই না, এটা বোঝানোর জন্য আমরা কি ইউজ করি? ফাঁকা সেট। এখন এই দুইটা মিললে তো আর কিছু না, এরকম কিছু তো নাই, এটার উপাদান তো এখন কি 3 4 5 6 7 হয়ে গেছে না, এই জন্য এটা আমরা লিখি নাই, ঠিক আছে। আচ্ছা, আমাদের লেফট হ্যান্ড সাইড হইলেও আমরা রাইট হ্যান্ড সাইডে চলে যাই। এইটুকের মান বের করো, এইটুকের মান বের করো, তো এইটুকের মান এখানটাতে করতেছি। এখন এ ইউনিয়ন সি এর মান বসাই 1 3 5, ইউনিয়ন সি এর মান 3 4 5 6 7, সব নিতে হইব। তাহলে 1 3 4 5 6 7 নিলাম। এবার হইতেছে আমাদের এই অংশটুকু, তাহলে লিখে দিই এবং, এবং বাবার একটা লিখলেই হইছে ভি ইউনিয়ন সি, ভি এর মান 2 4 6, সি এর মান 3 4 5 6 7, সব নিতে হইব। তাহলে লিখলাম 2, তারপর আছে 3, তারপর 4 5 6 7।
এইটুকের মানও বের হয়েছে এখানে, এইটুকের মানও বের হয়েছে এখানে। এবার ফাইনালি আমরা পুরো রাইট হ্যান্ড সাইড লিখতে পারি। তো লিখতেছি রাইট হ্যান্ড সাইড, কি দেওয়া আছে রাইট হ্যান্ড সাইডে? A union C, A union C intersection A union, sorry, B union C. A union C এর মান কত? 1 3 4, দেখে দেখে লিখতে থাকি, 1 3 4 5 6 7, 4 5 6 7, ইন্টারসেকশন এটার মান কত? 2 3 4 5 6 এবং 7। শুধু কমনগুলি নিতে হইব, তাহলে একটু কমন দেখি, 1 এখানে কোনো 1 নেই, 2 এখানে কোনো 2 নাই, কিন্তু 3 4 5 6 7, 3 4 5 6 7 এটা তো আছে, এটা তো আছে। তাহলে লিখে দাও 3 4 5 6 7, এটার মান 3 4 5 6 7, আমাদের লেফট হ্যান্ড সাইডের মানও 3 4 5 6 7, তাহলে মিলে গেছে। সুতরাং left hand side is equal to right hand side. সত্যতা যাচাই করা হলো। আমাদের 4 নং কমপ্লিট হইল।